আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে নবম শ্রেণীর নতুন একটি অধ্যায় নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা নবম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের সেট ও ফাংশন, এই অধ্যায়ের বেসিকগুলো আমরা ক্লিয়ার করব ইনশাআল্লাহ। তো অঙ্ক করতে গেলে যদি বেসিকটা তোমার ক্লিয়ার না থাকে, বেসিক যদি ভালো না হয়, তাহলে তুমি অঙ্কে মজা পাবে না এবং অঙ্ক করতে কঠিন মনে হবে। তো আমি চেষ্টা করব যে আজকের লেকচারটাই সেট, বিশেষ করে আজকে আমরা সেটটা দেখব, সেট নিয়ে যে বেসিকগুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করার। আশা করছি তোমরা পাশে থাকবে। আচ্ছা, প্রথমে আগে বুঝতে হবে সেট কি, সেটটা কি। সেট আমরা সবাই নামটা শুনেছি। তো সেট বলতে বোঝায় যে বাস্তব অথবা চিন্তা জগতের। বাস্তব মানে কি? যেটা সশরীরে উপস্থিত বা আমরা চোখে দেখতে পাই বা অনুভব করতে পারি আমরা, সেগুলো হচ্ছে বাস্তব। আর চিন্তা ভাবনা বলতে বোঝায় যেটা আমরা কল্পনা করি। যেমন অঙ্কে অনেক সময় ধরি না যে ধরি এটা সমান এক্স, এটা সমান এ, সেটা হচ্ছে চিন্তা জগৎ। তাহলে সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলা হয়। হয়তো বুঝতে একটু কষ্ট হচ্ছে, আমি একটু ক্লিয়ার করি। মনে করো তোমরা তো নবম শ্রেণীতে পড়ছো এখন, তো মনে করো আমি বললাম যে নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের বইয়ের সেট, ঠিক আছে, বইয়ের সেট। তো সেটকে মূলত হচ্ছে তোমার ইংরেজি হাতের, ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, যেমন A, B, C, X, Y, Z etcetera ইত্যাদি, ঠিক আছে। তো মনে করো বলা হলো যে নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের বইয়ের সেট, বইয়ের সেট। মনে করো বইয়ের সেটকে আমরা এ ধরলাম, এ আমরা কল্পনা করলাম যে এ, কেননা ওই যে একটু আগে বললাম যে সেটকে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করতে হয়। আচ্ছা, তাহলে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের বইয়ের সেটকে ধরলাম এ। তাহলে এ সমান কি লিখবো আমি? এ সমান নবম শ্রেণীর যে বিজ্ঞান বিভাগের বইগুলো রয়েছে সেগুলো লিখবো। মানে বই তো অনেক বই রয়েছে, আমি কয়েকটা দিয়ে উদাহরণ দিচ্ছি। মনে করো রসায়ন, পদার্থ, গণিত, ইত্যাদি। ঠিক আছে, আমি জাস্ট তিনটা সাবজেক্ট দিয়ে বুঝালাম। আচ্ছা, এখানে একটি বিষয় হচ্ছে যে সেটকে সবসময় দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কাভার করে দিতে হবে। শুরুতেও সেকেন্ড ব্র্যাকেট, শেষেও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে প্রকাশ করতে হবে। আর মাঝখানে প্রত্যেকটা বস্তু বা প্রত্যেকটা সংখ্যার পর একটা করে কমা ব্যবহার করতে হবে। এটাই সেটের মূলত নিয়ম। ঠিক আছে, আচ্ছা, তো সেট কি আমরা বুঝলাম। এবার বুঝবো সেট কত প্রকার। সেট মূলত দুই প্রকার হয়। সেট মূলত দুই প্রকার হয়, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি আর একটা তালিকা পদ্ধতি। আচ্ছা, এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার হই যে সেট গঠন পদ্ধতিটা কি আর তালিকা পদ্ধতিটা কি। সেট মূলত দুই প্রকার, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে তালিকা পদ্ধতি। আচ্ছা, তো আমি বইয়ের ভাষায় বলবো না, তোমরা যেন খুব সহজে বুঝতে পারো সে ভাষায় আমি বলছি। সেট গঠন পদ্ধতিটা হচ্ছে যেসব সেটের মধ্যে জাস্ট শর্ত দেওয়া থাকে, যেসব সেটের মধ্যে শর্ত দেওয়া থাকে, সহজেই লিখি আমি। এই যে দেখো, এখানে কিন্তু সরাসরি মান দেওয়া নেই। আমি একটা এ সমান ধরে নিই, ওকে, মনে করো এ সমান এইটা, এ সমান এক্স যেন এক্স কি হবে 24-এর গুণনীয়ক। এখানে কিন্তু এ এর মান সরাসরি দেওয়া নেই বা এর উপাদানগুলো দেওয়া নেই, কিন্তু তালিকা পদ্ধতিতে খেয়াল করো, মনে করো তালিকা পদ্ধতিটা হবে এইরকম, এই যে এটাই হচ্ছে সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতির পার্থক্য। সেট গঠন পদ্ধতিতে শর্ত দেওয়া থাকবে, কন্ডিশন থাকবে, আর তালিকা পদ্ধতিতে সরাসরি মান দেওয়া থাকবে। আমি বইয়ের ভাষা বললাম না, আমি সরাসরি তোমরা যেন বুঝতে পারো সেইভাবেই বললাম। তাহলে মনে থাকবে যে সেট গঠন পদ্ধতি হচ্ছে যেখানে শর্ত দেওয়া থাকবে সেটাই সেট গঠন পদ্ধতি, আর যেখানে সরাসরি মান দেওয়া থাকবে সেটা হচ্ছে তালিকা পদ্ধতি। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমরা সেটের প্রকারভেদ দেখলাম। এবার আমরা দেখব সসীম সেট। এবার আমরা দেখব সসীম সেট।
আমরা দেখব হচ্ছে সসীম সেট। এটাকে ইংলিশে বলা হয় ফিনাইট সেট। সসীম। আচ্ছা, সসীম, সীম বলতে কি বোঝায় জানো? এই যেখানে সীম, সসীম, সীম বলতে বোঝায় মূলত স বলতে হ্যাঁ বোধক বোঝায়, অ্যাফার্মেটিভ কোনো কথা বোঝায় যে কোনো জায়গায়, তাই না? স বলতে অ্যাফার্মেটিভ বোঝায়, আর সীম, সীম বলতে বোঝায় সীমানা। মানে এক কথায় সহজে বলতে গেলে যে সকল সেটের সীমানা বা শেষ রয়েছে, শুরুও রয়েছে শেষও রয়েছে, সেটা হচ্ছে সসীম সেট। যেমন মনে করো x equal to 1 2 3 4, এটা আমি বুঝতে পারছি না যে x এর মান 1 থেকে শুরু এবং 4 পর্যন্ত, 1 2 3 4, 1 থেকে শুরু এবং 4 থেকে শেষ, 4-এর পরে আর কোনো সেট নেই বা 4-এর পর কোনো মান নেই। এটা হচ্ছে সসীম, মানে যেটা শুরু থাকবে এবং শেষ থাকবে। ওকে, যেটা শুরু থাকবে এবং শেষ থাকবে। এটা আমি দেখলাম হচ্ছে তালিকা পদ্ধতির মাধ্যমে। এবার আমরা যদি এটাকে সেট গঠন পদ্ধতির মাধ্যমে দেখতে চাই তাহলে কিরকম হবে জিনিসটা? এক্স যেন এক্সটা হবে মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা তো অনেক হতে পারে, তাই না? এখানে আমরা কন্ডিশন দিয়ে দিব যেটা এক্স এর মানটা 30-এর বড় হবে আর 40-এর ছোট হবে, মৌলিক সংখ্যা হবে এবং এক্স এর মানটা হবে 30-এর বড় এবং 40-এর চেয়ে ছোট। এই যে দেখো, এখানে কিন্তু সরাসরি মান দেওয়া ছিল শুরু 1 শেষ 4। আবার আমি যদি হচ্ছে তালিকা সেট গঠন পদ্ধতির মাধ্যমে যাই, এখানে বলছে যে এক্সটা হবে মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যার মানটা হবে 30-এর চেয়ে বড় এবং 40-এর চেয়ে ছোট। তাহলে এখানে শুরু দেওয়া আছে, শেষও দেওয়া আছে। এটা হচ্ছে সসীম সেট। বুঝতে পেরেছো? না বুঝলে কমেন্টে অবশ্যই জানাবে। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে অসীম সেট। অসীম সেট এটাকে বলা হয় ইনফিনাইট সেট, বা এক কথায় আমরা বলতে পারি যে সকল সেটের শুরু আছে, মানে শুরু থাকবে কিনা এটা শিওর না, শুরুও থাকতে পারে, হয়তো শেষ থাকবে না, অথবা শুরুও নেই শেষও নেই। তাহলে আবার বলি যে যে সকল সেটের একটু দেখাই, যেমন মনে করো n সমান 1 2 3 4 ...
ডট ডট। এই যে এখানে আমার শুরু আছে, যে একে শুরু কিন্তু শেষ কত সেটা তো আমি জানি না, এটা হচ্ছে অসীম সেট। আবার অনেক ক্ষেত্রে এরকম হতে পারে, এই যে এখানে দেখো শুরুতে কি আছে সেটাও জানি না, শেষে কি আছে সেটাও জানি না, শুধু মাঝখানেরগুলো দেওয়া আছে। তো এইরকম যদি থাকে সেগুলোকে আমরা বলবো অসীম সেট। তাহলে দুইটা সেট ক্লিয়ার। সসীম হচ্ছে শুরু থাকবে এবং শেষও দেওয়া থাকবে, শুরু এবং শেষ বলা থাকবে। আর অসীমটা হচ্ছে শুরু থাকতে পারে, হয়তো শেষ থাকবে না, আবার হয়তো শুরুও থাকবে না শেষও থাকবে না। এগুলো হচ্ছে সসীম এবং অসীম সেট। আশা করছি বুঝতে পেরেছো। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেট বলতে, ফাঁকা বলতে কি বুঝি আমরা একটু ভাবো তো। ফাঁকা বলতে বুঝি যে শূন্য একটা জায়গা, কোনো কিছু নেই সেখানে। ফাঁকা মানে শূন্য একটা জায়গা। তো যে সেটের কোনো উপাদান থাকবে না। মনে করো একটু আগে আমরা দেখলাম, মনে করো এ সেট, এ সেট সমান 1 2 3, এটা তো একটা সেট, তাই না? কিন্তু মনে করো আবার এক সময় যদি এরকম থাকে বি সমান এরকম, এটা হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেটকে দুই ভাবে প্রকাশ করা হয়, এক হচ্ছে শুধু সেকেন্ড ব্র্যাকেট দিয়েও প্রকাশ করা হয়, অথবা আর একটা এরকম জিরো দিয়ে আমরা কেটে দিয়েও ফাঁকা সেট প্রকাশ করতে পারি। এই দুইভাবেই ফাঁকা সেট প্রকাশ করা যায়। আমরা বেসিক যে জিনিসগুলো না জানলেই নয়, শুধু সেই জিনিসগুলোই দেখব, মানে খুবই গুরুত্বপূর্ণ যেগুলো আসলে অঙ্ক করতে গেলে যেগুলো প্রয়োজন সেগুলো আমরা দেখব। আচ্ছা, এবার দেখব সেটের সমতা। সেটের সমতা বলতে আমরা বুঝি, মনে করো এ সেট সমান 3 4 5, ওকে, আর বি সেট সমান হচ্ছে 3 3 4 5 5। আচ্ছা, এখানে এর উপাদান কয়টি রয়েছে? তিনটি, 3 4 5। আর বি সেটের উপাদান রয়েছে কয়টি? 1 2 3 4 5, পাঁচটি। কিন্তু মূল উপাদানগুলো দেখো তো সেম কিনা। এখানে 3 রয়েছে, এখানেও 3, এখানে 4 আছে, এখানেও 4, এখানে 5 আছে, এখানেও 5। এখন কতবার থাকলো সেটা ডাজন্ট ম্যাটার, মানে মূল বিষয়গুলো যদি থাকে তাহলে সেগুলোকে আমরা বলা হয় সমতা। সমতা বলতে বোঝায় সমান। তাহলে আমরা এখানে বলতে পারি এ আর বি হচ্ছে সমান সেট, বা এ আর বি এর মধ্যে সমতা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছো।
আচ্ছা, এবার আমরা দেখব সেটের অন্তর। অন্তর মানে কি বোঝাই জানো তোমরা? অন্তর, পার্থক্য এগুলো বলতে বোঝাই বিয়োগ, মাইনাস করা, ঠিক আছে? তো অন্তরকে আমরা বেশ কয়েকভাবে প্রকাশ করতে পারি। মনে করো এ থেকে আমরা, আচ্ছা আগে মান লিখে নিই। মনে করো এ সমান 1 2 4 6 7 8, এ সমান এটা, এবং বি সমান 1 3 5 7 9, এটা লিখলাম, ঠিক আছে? এখন এ সেটের উপাদানগুলো দেওয়া আছে, বি সেটের উপাদানগুলো আমার দেওয়া আছে। এখন তোমাকে বললো এ থেকে বি কে মাইনাস করতে বা অন্তর করতে, তাহলে অন্তর মানে হবে এরকম এ মাইনাস বি, অথবা অন্তরের চিহ্ন আরেকটি এরকমও রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে অন্তর মানে বিয়োগ, সরাসরি বিয়োগও লেখা যায়, আবার এরকম চিহ্নটাও ব্যবহার করা যায়। তোমার যেটা ইচ্ছা তুমি ইউজ করতে পারো। আচ্ছা, তাহলে এবার বিয়োগটা আমরা দেখি। প্রথমে রয়েছে এ, তাহলে এর উপাদানগুলো আমরা বসিয়ে দিই। এর মানটা 1 2 4 6 7 8, এর মান উপাদানগুলো বসিয়ে দিলাম। এরপর কি আছে? মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিলাম। এরপর আছে বি, বি এর উপাদানগুলো বসিয়ে দিই আমরা 1 3 5 7 9। আচ্ছা, এইবার বিষয়টা আমরা দেখি যে বিয়োগ করলে কি হয়। বিয়োগ অর্থ হচ্ছে, অন্তর অর্থ হচ্ছে যেগুলো দুইটা সেটের মধ্যে যেগুলো মিল থাকবে সেগুলো বাদ যাবে। যেমন এখানে 1 আছে, এখানেও 1 আছে, তাহলে 1 এখানে বাদ যাবে, দুইটা থেকে 1 বাদ যাবে। এখানে 7 রয়েছে, এখানেও 7 রয়েছে, 7 বাদ যাবে। আচ্ছা, আর কি কোনো মিল আছে দুইটার মধ্যে, দুই সেটের মধ্যে? আর কোনো মিল নেই। তাহলে উত্তর হওয়ার কথা কত? 2 4 6 8 3 5 9, তাই তো? কিন্তু না, মজার বিষয় হচ্ছে যেগুলো মিল আছে, মিলগুলো যেগুলো মিল রয়েছে সেগুলো বাদ যাওয়ার পরে শুধু প্রথম অংশে যেগুলো অবশিষ্ট থাকবে সেটাকেই আমরা আনসার হিসাবে গ্রহণ করব। তাহলে এখানে বাকি রয়েছে 2 4 6 8, এটাই উত্তর। এই যে 3 5 9, তোমার প্রশ্ন আসতে পারে যে 3 5 9 এটাও তো মিল নেই, তাহলে এটা কেন আমরা উত্তর নিলাম না? এটা হচ্ছে সেটের অন্তরের নিয়ম, যে যেগুলো মিল থাকবে মিলগুলো বাদ যাবে, ক্যান্সেল হয়ে যাবে, হওয়ার পরে শুধু প্রথম সেটের মধ্যে যেগুলো অবশিষ্ট থাকবে সেটাই উত্তর হিসাবে কাউন্ট করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে পূরক সেট। এবার আমরা দেখব পূরক সেট।
পূরক সেটকে প্রাইম বলা হয় আর কি। পূরকের আরেকটা নাম প্রাইম। ওকে, পূরকের আরেকটি নাম প্রাইম অথবা কমপ্লিমেন্ট অফ সামথিং। আচ্ছা, আর পূরকের কয়েকটি চিহ্ন রয়েছে। ওকে, পূরকের কয়েকটি চিহ্ন রয়েছে। পূরকের চিহ্ন হচ্ছে, মনে করো এ পূরক লিখবো আমি, তাহলে এ লিখবো, এর উপরে আমরা বাংলা বর্ণমালায় রেফ আছে না, যেমন অর্ণব, অর্ণব বানান করতে গেলে অ মূর্ধন্যয় রেফ আছে না, সে রেফ চিহ্ন, এটা এর উপরে রেফ চিহ্ন, এটাই হচ্ছে এ পূরক। অথবা আরেকটি চিহ্ন রয়েছে, মনে করো এ পূরক লিখবো, তাহলে এটাকে অনেকটা সি এর মতো এরকমও লেখা যায়। তো পরীক্ষার প্রশ্নে দুই রকমই থাকে। এরকম থাকলে যদি এরকম সরাসরি রেফ চিহ্ন থাকে সেটাও মনে করতে হবে এ পূরক। আবার অনেক সময় এর উপরে যদি এরকম সি এর মতো থাকে সেটাও পূরক হিসাবে কাউন্ট করতে হবে। ওকে, তো এটাকে বলা হয় কমপ্লিমেন্ট অফ এ, পূরককে বলা হয় কমপ্লিমেন্ট অফ এ। ঠিক আছে। আচ্ছা, এবার এটার কাজ কিভাবে একটু দেখি আমরা। মনে করো এর উপরে পূরক রয়েছে আর পূরকটা এর মাথার উপর রয়েছে, আর পূরকটা সরাতে হলে একটাই সিস্টেম, সেটা হচ্ছে ইউ থেকে মাইনাস করতে হবে, ইউ থেকে মাইনাস করতে হবে। তাহলে এ পূরক সমান you minus এ। আচ্ছা, এখন তোমার প্রশ্ন আসতে পারে যে ইউটা কি? ইউ হচ্ছে ইউনিভার্সাল বা সার্বিক সেট। একটা সেট আছে, সেটা হচ্ছে সার্বিক সেট। সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। এখন মনে করো একটা পুকুর রয়েছে, হ্যাঁ, পুকুরের এই অংশটাই রুই মাছ রয়েছে, মানে একটা পুকুরকে তিন ভাগে ভাগ করা হয়েছে, হয়ে একটাই রুই মাছ, আর একটাই কাতল মাছ, আর একটাই মনে করা হচ্ছে ইলিশ মাছ। জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি আর কি, পুকুরে ইলিশ হয় না, তারপরে আমি বোঝানোর জন্য লিখলাম। তাহলে এটা মনে করো এ সেট, রুইটা হচ্ছে এ সেট, কাতল মনে করো বি সেট, আর ইলিশটা মনে করো সি সেট। ওকে, এটা সম্পূর্ণতা একটা পুকুর, তাই না? এই সম্পূর্ণটা হচ্ছে একটা পুকুর, সম্পূর্ণটা হচ্ছে একটা পুকুর। পুকুরের মধ্যে তিনটা ভাগ রয়েছে, একটা ভাগে রুই, আর একটা ভাগে কাতল, আর একটা ভাগে ইলিশ মাছ রয়েছে। কিন্তু এই টোটালটাতে একটা পুকুর, পুকুরকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু মোট পুকুর তো একটাই, তাই না? তো এই মোট টোটাল যে পুকুরটা সেটাই হচ্ছে ইউ, মানে সার্বিক, মানে টোটালটাকে ইউ হিসাবে কাউন্ট করা হয়, বুঝতে পারছো? এই টোটালটা হচ্ছে ইউ, মানে রুই মাছটাও ইউ এর মধ্যে পড়বে, কাতলাটাও ইউ এর মধ্যে পড়বে, ইলিশটাও ইউ এর মধ্যে পড়বে, আর এবিসি এটা তিনটা আলাদা, ঠিক আছে? কিন্তু এই টোটাল পুকুরের মধ্যে যা আছে যাবতীয় মাছ, সাপ, ব্যাঙ যা রয়েছে সব এই ইউ বা সার্বিক সেটের মধ্যে পড়বে, ইউ এর মানের মধ্যে, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এ পূরক মানে হচ্ছে you minus এ, আর ওই মাইনাসের নিয়ম তো আমরা শিখলামই, বুঝতে পেরেছো? তো এই ক্ষেত্রে যদি এরকম অঙ্ক থাকে, অঙ্কতেই ইউ এর মান দেওয়া থাকবে।